Hello guys, welcome to Soumik's Vlog's. অনেক দিন পর, প্রায় 3-4 মাস পরে আজকে একটা ব্লগ নিয়ে আসতেছি আপনাদের সামনে। এই যে এখন আমরা পাহাড়ে আছি, দেবপ্রসাদ দাদা আছে সাথে, ওইদিকে ওই যে দেবাঞ্জন দাদা আছে। এখন আমরা ওই যে পাহাড়ের ঝিরিতে, অর্থাৎ ছড়াতে, এখন একটু ছড়াতে নামি, চলেন। তো এই যে গাইস নামতেছি, এখানে অবশ্যই স্যান্ডেল খুলে নামতে হবে, নাইলে ডুবে যাব। এখানে দেখতে হয়তো লাগতে পারে অনেক গভীর, বাট গভীরতা একদমই নাই। এই যে পা যেখানে থামছে এখানে এতটুকু গভীরতা। এখন আছি ঝিরির ভিতর। তো এই যে আমাদের দেবাঞ্জন দাদা ঢেঁকি শাক তুলতেছে ওরা দুইজন। আমিও একটু আগে তুলছিলাম, ওগুলা দাদাকে দিছি, যেহেতু আপনাদের একটু দেখাবো ভাবতেছি চারপাশের পরিবেশ। এই যে ছড়ার পানি, সিনেমাটিক শট এনজয় করেন। যে আমাদের দেবাঞ্জন দাদা ঢেঁকি শাক তুলতেছে এখান থেকে। দাদা দেখি একটু, এই যে অর্থাৎ ঢেঁকি শাকের কচি কচি আগাগুলাই তুলতেছে মূলত। একটু দেখি, দেবাঞ্জন দাদা তুলতেছে, দেবপ্রসাদ দাদা অনেকগুলাই তুলে একটা ব্যাগে নিছে। এই যে এটা মূলত আপনার, এটাকে কি পাহাড় ধরে যে ভাই? এটাকে কি তলা? মইট্টা তলা। আচ্ছা, যাই হোক, কিছু একটা তলা। তো আসলে নামটা জানা নাই, তবে এটা আমাদের খুব পরিচিত জায়গা। বাঁশখালী আসলে অবশ্যই একবার পাহাড়ে আসা হয়। তো একটু পাহাড়ের গভীরের দিকে আসি আর কি আমরা, ওই যে উপরে ওই যে ওইদিকে রাস্তা, আমরা একটু নিচের দিকে আসি ভিতরে। তো এখানে ছড়ার পাশ থেকে আমরা ঢেঁকি শাক তুলতেছি ছড়া থেকে, আর একটু পর মাছ ধরবো, সেটাও দেখাবো। যে একটু এদিকে গিয়ে দেখাই মূলত। এখানে আসলে আপনার যতই মন খারাপ থাকুক, মন খারাপ ভালো হয়ে যাবে। এখানে পরিবেশটাই ওই রকম। এখানে ছড়ার স্ট্রাকচারগুলো দেখেন, দেখলে ভালো লাগে। এই যে বাঁশখালী পাহাড় এক কথায় অপূর্ব সুন্দর। এখন একটু ট্রাই করি ছড়া এতটুকুতে একটু পার করার। এই যে নামতেছি, খুব রিস্ক নিয়ে নামতেছি, কারণ হাতে ফোন আছে, ফোন পড়ে গেলে খেলা শেষ। এই যে খুব সহজে পার হয়ে গেলাম। এখানে একটু গভীর ছিল।
এই যে এখন আমরা শাক নিয়ে নিছি। এই যে এখানের মধ্যে কচু শাক আছে আর ঢেঁকি শাক আছে। বলুন দা, সরি। তো কোনগুলা, এগুলা ফার্ন না? না, সমস্যা নাই, আমি বিপ করে দিব। এগুলা ফার্ন টাইপের, অর্থাৎ ঢেঁকি শাকের মতো দেখতে, বা ঢেঁকি শাক না। আর এটা হলো এখানে ওই এখানে চাষাবাদ করা তো মানুষজন, ওই জন্য এটা হলো পানির লাইনের জন্য আর কি। এখন দেখুন কোথার মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা যারা বাঁশখালীতে থাকেন না, তারা আসলে বাঁশখালীর মজা বুঝবেন না। তো এখন আমরা সামনে ছড়ার অন্য পাশের দিকে রওনা দিচ্ছি আর কি। দেবাঞ্জন দাদা আছে পাশে। যে আচ্ছা, তাইলে ছড়াতে দেখা হচ্ছে। এখানে আর কি দেখাবো রাস্তায়, এই রাস্তা আপনারা কয়বার দেখছেন কোনো হিসাব নাই। ওইদিকে দেখা হচ্ছে। আমাদের স্বাক্ষর ভাইয়ের আবার শাক দেখেছে।
এই যে একদম কচি কচি।
এই যে একদম কচি কচি কচু।
দেখুন। একদম কচু শাক, ফ্রেশ।
ফ্রেশ। এই যে নিচ্ছে।
নিচ্ছে।
এগুলো আজকে খেয়ে গলা চুলকায় ভরে ফেলবো। তেঁতুল, হ্যাঁ, তেঁতুল দিয়ে করতে হবে। তাও এগুলো ভরে ফেলো।
তখন হচ্ছে আর চুলকাবে না আর কি।
হ্যাঁ।
একদম কচি কচিগুলো নিচ্ছি।
এই যে পুরা গরিবের শ্রীমঙ্গল। সুন্দর, বাঁশখালী আসলে সুন্দর, যে যাই বলুক। তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এই যে ওই যে দূরে দেখুন চিল উড়ে যাচ্ছে, আর এদিকে পাহাড়। না, মূলত ঝিরি বলতেছি যে ছড়া বললে অনেকে বুঝে না, ছড়া বললে মনে হচ্ছে কবিতা, ছড়া ছড়া। ওই জন্য ঝিরি বললে ওই যে ভিডিও দেখতে দেখতে মানুষের ঝিরি মানে কি বুঝে এখন, ওই জন্য ঝিরি বলতেছি আর কি বারবার। এখন একটা জিনিস দেখাই, যেহেতু চলে আসছি ঝিরিতে মানে ছড়াতে, দেখেন ওইদিকের পানি ছিল ঘোলা, বাট এদিকের পানি কিন্তু একদম ক্লিয়ার। এই যে নিচে অসংখ্য শামুক, আমরা আবার গোলায় দিচ্ছি পানিগুলা। আমার ভাইয়ের গায়ে লাগছে কথা, ভাই এদিকে আসো, সাং করা দি। গায়ে লাগছে যে আছে, এগুলো নেমে দেখতে হবে ভাই, নেমে নেমে আতাইলে পেয়ে যাব। তাহলে আমি আতাতে হবে। তো ঝিরি থেকে ঘুরে চলে আসলাম। এখন এই যে চন্দন দা অর্থাৎ দেবাঞ্জন দাদা আছে সামনে। ঝিরির কাজ শেষ, এখন আমরা রওনা দিচ্ছি আর কি বাড়ির উদ্দেশ্যে। তো একটু পাহাড়ে ঘুরতে আসলাম, আপনাদেরকে দেখাইলাম।
আশা করি ভালো লাগছে, আপনারা সবাই এনজয় করছেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। বাই।